এটা ম্যাঙ্গো মার্কেট এবং এখানে দেখুন, এইখানে একটি লোক সাফাইয়ের কাজ করছে। এটা স্বর্ণের দোকান। ম্যাঙ্গো মার্কেটে অনেক স্বর্ণের দোকান রয়েছে, তো এটার মধ্যে আসলাম। তো আজকে স্বর্ণের রেট জানলে আপনি অবাক হবেন। নিচের ফ্লোর থেকে এখন চলে যাব উপরের ফ্লোরে। তো এটা একটা লিফট, সিঁড়ি লিফট। তো এটা cash counter, second floor, mango market cash counter. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আজ ডিআইপি টু আসছিলাম, এটা ম্যাঙ্গো মার্কেট। আপনারা অনেকেই দেশে থেকে এই মার্কেট, রেস্টুরেন্ট, হোটেল এ ধরনের কাজটা বেশি পছন্দ করে থাকেন। তো মার্কেটের কি কি কাজ হয়ে থাকে দেখুন, এখানে একটি ভাই একটি ঝাড়ু নিয়ে সাফাই করতেছে। এখানে কিন্তু পুরোটাই কিন্তু সাফাই, কোনো ময়লা নেই, বেশি ময়লা নেই কিন্তু, এরপরেও হালকা নিয়ে শুধু ঘুরছে এমন করে। তো যদি আপনারা এই ধরনের কাজে আসেন তাহলে আপনাদের কাজই হবে এটা। যদি ঝাড়ু দেওয়ার কাজ পান তাহলে নিয়ে সারাদিন ভর এভাবে ঝাড়ু দিতে থাকবেন। আপনার একটা এরিয়া দিয়ে দিবে, তো এই এরিয়াটুক আপনি সাফাই করবেন। তো এই ভাইটির হয়তো এইটুক এরিয়া, সে এইটুকের মধ্যেই সাফাই করছে। তো এখন সামনেই ব্যাংক, কত সিরিয়াল দেখুন, ওইখান থেকে টাকা পাঠানোর জন্য আসছে। এবং এটা গোল্ডের সেক্টর, একটা সোনার দোকান। তো এখানে সব ধরনের স্বর্ণের জিনিস পেয়ে যাবেন, আপনার হাতের আংটি বলেন, গহনা বলেন। তো আজকে সোনার রেটটা কিন্তু অনেক, এক গ্রাম প্রায় দুইশো সাতষট্টি টাকা, দুইশো সাতষট্টি দেড়হাম দুবাইয়ের। স্বর্ণের দামটা অনেক বেড়ে গেছে। তো আমি বেশি ক্যামেরার সামনে আসি না, কারণ আমার চুলগুলো আমি সবসময় ছোট ছোট করে রাখি এবং মোবাইলের ক্যামেরার সামনে এসে কথা বলার মতো তেমন একটা অভ্যাস নেই আমার। এর জন্য দুবাই এত পরিমাণ গরম পড়ে যে অনেক কম বয়সী মানুষেরও মাথায় টাক পড়ে গেছে বা চুল পেকে গেছে, এমন অনেক রেকর্ড আছে। তো আমি দেখে এরপরে আমি আসার পরে থেকে একটা ডিসিশন নিচ্ছি যে মাথার চুল কখনো বড় রাখবো না, যতদিন দুবাই আছি ততদিন এভাবেই ছোট ছোট করে রাখবো। কারণ ছোট্ট করে রাখলে কি হয় যে এই বাতাসটা, আবহাওয়াটা সাথে থাকাতে বাতাসটা মাথার মধ্যে লাগে, আর বড় থাকলে আপনার ঘামে এত গরম, পুরা মাথাটা হিট হয়ে যায়। তো এই কারণে আমি সবসময় চুলগুলা ছোট ছোট করে রাখি। তো চলে আসলাম উপরে। তো দেখুন এখানে যেটা কুশাল বলি, তো আপনারা কি বলেন জানি না, এটাকে কুশাল বা গ্যান্ডারি বলে থাকি আমরা। তো এটা উপরের তলা। তো এখানে আপনার ক্যাশ কাউন্টার রয়েছে এবং সব কিছুই এখানে, আপনার জামা কাপড়, ফল মূল, আপনার দৈনন্দিন জীবনে যা দরকার সব কিছুই এখানে পেয়ে যাবেন। যারা একটু শিক্ষিত আছেন তো ইন্টারভিউর মাধ্যমে আপনারা কিন্তু এই কাউন্টারের জবটাও পেয়ে যেতে পারেন, বা ম্যানেজার, বা এমন অনেক বাংলাদেশি আছে ম্যানেজার এখন এভাবে কাউন্টারে জব করে। তো আপনাকে একটু শিক্ষিত হতে হবে, ইংলিশ জানতে হবে, অথবা দুবাই তো অনেক হিন্দি চলে, হিন্দিটা জানলেও হবে।
অনেকে দুবাই আসতে চান, তো আসার আগে ভালো একটা কাজ দেখে আসবেন এবং সুপার মার্কেটে আসলে এই মার্কেটের কাজে কোনো কষ্ট নেই। এক কথায় এগুলো সব কাজগুলোই আরামের একটি কাজ। আপনাকে সেই শুধু এই মার্কেটটা দেখাশোনা করে রাখতে হবে এবং এখান থেকে কোনো সামান কমে গেলে এনে রাখতে হবে বা একটু এলোমেলো হয়ে গেলে গুছিয়ে রাখতে হবে, এটাই আপনাদের কাজ। তো এই ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ।